Assalamualaikum, welcome to my channel Bangladeshi Woman Vlogger. আমি Mezbah Siddique. কেমন আছেন আপনারা সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে খেলতে খেলতে রুফায়দাকে শিখাই, এটারই অন্য একটা ব্লগ। কারণ এর আগেও আমি আমার ব্লগিং শুরুর প্রায় প্রথম দিকেই খেলতে খেলতে কিভাবে রুফায়দাকে শিখাই এরকম একটা ব্লগ করেছিলাম। আজকে আমি আমার এই ব্লগের ডেসক্রিপশন বক্সে আমার আগের ব্লগের লিঙ্কটা দিয়ে দিব। যারা আমার চ্যানেলে নতুন তারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। আর আমার ব্লগটি যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন।
Subscribe my channel.
আমার ছোট্ট পরি রুফায়দাও কিন্তু আপনাদেরকে বলেছে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে। তো চলেন শুরু করা যায় আজকের ব্লগ। আমি কিভাবে রুফায়দার সাথে খেলাধুলার ছলে ছলে নতুন কিছু ওকে শিখিয়েছি সেগুলোই শেয়ার করি আপনাদের সাথে।
A for,
C F
B for,
O
C for,
Cat
D for,
dog
E for,
dog
E for mama, E,
fan fan
F for,
fan
তাহলে ই ফর কি হবে?
elephant.
হ্যাঁ, thank you, good girl. এই যে তুমি সব পেরেছো এই জন্য।
হচ্ছে যা আরেকটা শীতকলা দিদিটা আবার আমি একটু রান্না করে একটু
হাই। খেলার ছলে পড়া বা খেলতে খেলতে পড়া শেখায় এই ভিডিও কিন্তু আমার ব্লগের প্রায় শুরুর দিকেই একটা ব্লগ আমি করেছিলাম এটা নিয়ে। আসলেই কিন্তু এই কথাটা খুবই সত্যি একটা কথা। বাচ্চাদেরকে যদি আমরা ধরে ধরে পড়া শিখাই বা জোর করে পড়তে বসায় শিখতে শুরু করায় তাহলে কিন্তু ওরা কখনোই শিখতে আগ্রহী হয় না। আমি আমার রুফায়দাকে এইভাবেই খেলার ছলে ধীরে ধীরে পড়া শিখাচ্ছি। ওর সবেমাত্র 3 বছর হয়েছে, ইচ্ছা আছে ইনশাআল্লাহ সামনে বছর স্কুলে দিব। এই কারণেই কিন্তু আমি ওকে মোটামুটি বাসায় চেষ্টা করছি যে এই পড়াগুলোকে শেখানোর।
আরেকটা কই, আরেকটা কই,
আরেকটা ওর ভিতরই আছে আম্মু, খুঁজে দেখো, ওর ভিতরই আছে। আচ্ছা একটু সার্চ করেন তাহলেই দেখতে পাবেন। নিজের কাজ, হ্যাঁ নিজের কাজ নিজে করতে হয়। ও কিন্তু এখন সম্পূর্ণই মনোযোগ দিয়ে খেলছে, আর আমি ওর পাশে বসে থেকে এইভাবে ওকে বিভিন্ন কিছু পড়াচ্ছি বা ছড়া শোনাচ্ছি, কালার চিনাচ্ছি। ও মোটামুটি এখন সব কালারই চিনতে পারে। আম্মু তুমি কি খুঁজছো?
আমাদের দেশের প্রেক্ষাপটে সবসময় কিন্তু বাচ্চাদেরকে আমরা বলি A+ পেতেই হবে, ফার্স্ট হতেই হবে।
আমি
এই কথাগুলো কখনোই বাচ্চাদেরকে বলা ঠিক না। হ্যাঁ ঠিক আছে, ভালো রেজাল্ট করতে হবে, কম্পিটিশনের যুগ, সবই ঠিক আছে, কিন্তু তারপরেও কিন্তু জোর করে কখনোই কিছু হয় না। আর ছোট থেকেই কিন্তু বাচ্চাদেরকে এই জিনিসটা শেখানো উচিত যে নিজের কাজ নিজে করতে হবে, স্বাবলম্বী হয়ে গড়ে ওঠার জন্য এটা কিন্তু একটা বাচ্চার খুবই দরকার। ওকে যদি এখনই আমি ছোট থেকে বারবার বলি যে তুমি এটা পারবে না, তুমি খুব ছোট মানুষ, আমি তোমাকে হেল্প করছি, তাহলে কিন্তু একটা সময় ও আমার উপর নির্ভরশীল হয়ে যাবে।
আরেকটা ফুল
আরেকটা ওখানেই আছে আম্মু, খুঁজে দেখো, সামনে আমি দেখছি, একটু সার্চ করেন, সার্চ করেন।
ছেড়ে দিব পুরাটা।
হ্যাঁ, দিয়ে আবার তুমি এক একটা করে উঠিয়ে রাখবে। আচ্ছা baby, thank you. Okay baby, চেষ্টা করে দেখতে পারেন। আমি জানি সব মাই তার বাচ্চাকে শেখানোর সর্বোচ্চ চেষ্টা করে, তারপরে অনেকে মনে করেন যে চাকরি করছি বা কাজ করছি, এত কিছু সামলিয়ে বাচ্চাকে কিভাবে সময় দিব বা কিভাবে পড়াবো, তাদের জন্য আশা করছি আমার এই ব্লগটা উপকার দিবে। আর আমি আমার ডেসক্রিপশন বক্সে এর আগে আমি রুফায়দাকে খেলতে খেলতে কিভাবে শিখিয়েছি, পড়িয়েছি, এগুলো আমি আপনাদের সাথে শেয়ার করেছি, সেই লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। মাম্মা, তুমি আমাকে একটু কাউন্টিং শিখাবে? একটু 1 থেকে কাউন্টিং শিখাও না মা, আমি পারছি না।
2, 3, 4,
2 3 4
5, 6,
5 6
7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16।
7 8 9 10 11 12 13 14 15। Welcome baby. এর আগের ব্লগে আমি দেখিয়েছিলাম ওকে আমি 10 পর্যন্ত কাউন্ট করা শিখিয়েছি, এখন আমি ওকে 15 পর্যন্ত কাউন্ট করা শিখিয়েছি। আর আমি কিন্তু ওকে কখনোই ওকে পড়াই না, ওকে আমি একটা জিনিস শেখানোর পরে বলি আমাকে তুমি পড়াও। এটা কিন্তু বাচ্চারা খুব পছন্দ করে যে ও আমাকে পড়াচ্ছে কিংবা আমাকে শেখাচ্ছে, এই জিনিসটা কিন্তু ওরা অনেক পছন্দ করে। আপনারাও যদি বাচ্চাদেরকে এইভাবে শেখানোর চেষ্টা করেন যে ওকে একটা কিছু শেখানোর পরে
আজ হয়েছে আমার এখন এগুলো নেড়ে নেড়ে কিন্তু
আবার বলেন যে বাবা আমাকে শিখাও, তাহলে দেখবেন ওরা অনেক মজা পাচ্ছে।
তাহলে কিন্তু আমার হচ্ছে যে এটা ঢেলে দিচ্ছি
মাম্মা আমি একটু চা খাবো। তুমি ওটা কি কালারের বাটি নিয়েছো বেবি?
পিঙ্ক কালারের
ওটা পিঙ্ক কালার।
আঁটি দিছিলাম।
তাই, thank you. তুমি আমাকে একটু ইয়েলো কালার কোনটা দেখাও তো baby.
Yellow colour, yellow colour তো ফিশিং পেনের
yes, ইয়েলো কালার কোনটা মাম্মা? দেখতে পাচ্ছি না, এখানে একটু সামনে নিয়ে আসো, সামনে দেখাও।
এই যে চাকা।
চাকাটা ইয়েলো কালার, ওটা মনে হচ্ছে wheels on the bus goes, তাই না বেবি? তোমার কাছে গ্রিন কালার কিছু আছে?
হ্যাঁ, গ্রিন কালার।
কোথায় গ্রিন কালার? ও মা, এটা কি জিনিস মাম্মা? ওটা ফিশ। তুমি কি ফিশ লাইক করো?
লাইক কেন, ওটা তো রান্না কালার।
তাই তুমি ফিশ লাইক করো না? ওরে বাবা দি।
অনেক জায়গায় কি কম হয়েছে?
না মা, কম হয় নাই। তুমি আমাকে অরেঞ্জ কালার দেখাও তো একটু, তোমার কাছে অরেঞ্জ কালারের কি আছে? ওইটা অরেঞ্জ কালার?
দুইটা।
ওরে বাবা, তাই তো।
এইটা দেখাচ্ছি।
ওয়াও,
আরেকটা আছে ব্লু কালারে,
ও ব্লু কালারও আছে তোমার কাছে?
অনেকগুলা। আরেকটা আছে, দেখাবো নি।
ওকে, আমি দেখবো কিন্তু।
এই যে, এই যে, এই যে, সবগুলা।
তাই? Okay, thank you.
আরেকটা গ্রিন কালারও আছে।
মাম্মা, তুমি একটু আমাকে অ্যালফাবেটগুলো দেখাও তো, কোনটা কোন অ্যালফাবেট আমি বুঝতেই পারছি না।
ওটা I, এটা সি, এটা আর, এটা এটা ই।
এখান থেকে বলবে, উঠবে না?
না।
এখন উঠতে ইচ্ছা করছে না?
না।
আচ্ছা ঠিক আছে।
এফ।
এই জিনিসটাও কিন্তু আমরা অনেকে অনেক সময় বাসায় কেউ এসেছে, বাচ্চাদেরকে বারবার বলি এটা পারো, এটা শোনাও, বা এটা তুমি করতে পারো, এখন দেখাও। বাচ্চারা কিন্তু এই যে এখন আমি রুফায়দাকে বলছি অ্যালফাবেটগুলো চিনাইতে আমাকে, ও কিন্তু চাচ্ছে না, কারণ ও খেলছে। এই সময় যদি আমি ওকে ফোর্স করতাম না তোমাকে এখনই দেখাতে হবে কোনটা কি, তাহলে কিন্তু ও অনেক বিরক্ত হয়ে যেত। দরকার নেই তো, ও পারে, এটাই আমার জন্য যথেষ্ট। ওকে যে সবাইকে শোনাতেই হবে, দেখাতেই হবে, এটার কিন্তু কোনো মানে নাই।
তোমাকে এখন মামা, তোমাকে এখন দুধ বানাই।
তাই দাও মা, খাবো আমি। বাচ্চাদেরকে কেন, কোনো মানুষকেই কিন্তু ফোর্স করে কোনো কিছু আদায় করা যায় না। তারপরেও অনেক সময় আমরা এই জিনিসগুলো ভুলে যাই। আমি চেষ্টা করেছি আমার ব্লগের মাধ্যমে আপনাদের সাথে এটাই শেয়ার করতে, আমি কিভাবে আমার বাচ্চার ক্ষেত্রে এই কাজগুলো করি, যাতে আমার অনেক সুইট ভিউয়ার্সরা অনেক মজা হয়েছে, thank you.
দিদি, দিদি,
এই কথাগুলো শুনে ইন্সপায়ার হন বা এই জিনিসগুলোকে অ্যাপ্লাই করে দেখতে পারেন, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোকে আমরা কিভাবে খেলার ছলে শেখাতে পারি। কারণ বাচ্চারা কিন্তু কাদামাটির দলা। আমি সবসময় বিশ্বাস করি আমি যা শিখাবো রুফায়দা তাই শিখবে, আমি যা করতে চাবো রুফায়দা তাই করবে। হয়তো অনেক সময় অনেক কিছু মিস হয়ে যায় বা মিস্টেক হয়ে যায়, কারণ সব মাই কিন্তু চায় বাচ্চাকে সুশিক্ষা দিতে।
তারপরেও আমরা অনেক সময় পা পিছলে পড়ে যাই, কিন্তু মা হিসাবে আমার চেষ্টাটা তো করে যেতেই হবে, তাই না? সব মায়ের জন্য শুভকামনা, অনেক দোয়া, অনেক আশীর্বাদ পৃথিবীর সব মায়ের জন্য। মা হওয়া কিন্তু আল্লাহ তাআলার অনেক বড় একটা নিয়ামত। যারা এই নিয়ামত থেকে বঞ্চিত হয়েছে তারাই জানে এই কষ্টটা কতটা। সব সময় সবার জন্য দোয়া করি, আল্লাহ সব মাকে ভালো রাখুক, সব সন্তানকে ভালো রাখুক, সবার পরিবার নিয়ে সবাই তাদের সন্তান নিয়ে সব সময় হাসি খুশি থাকুক। এই দোয়াটা সবার জন্য সব সময় থাকে। আপনারা আমার পরিবারের জন্য এবং আমার ছোট্ট পরি রুফায়দার জন্য সব সময় দোয়া করবেন, আল্লাহ যেন ওকে সুস্থ রাখে, হায়াত দারাজ করে, আমি যেন ওকে সুশিক্ষায় মানুষ করে গড়তে পারি। পৃথিবীতে একটা মানুষ হওয়া অনেক বড় কঠিন কাজ। ওখানেই আছে আম্মু, খুঁজে দেখো। লেখাপড়া শিখে অনেক কিছু হওয়া হয়তো অনেক সহজ, কিন্তু একজন সত্যিকারের মানুষ হওয়া খুব কঠিন কাজ। তাই মা হিসাবে আমি সব সময় চাই আমার এই ছোট্ট সোনামণিটা যেন একজন মানুষ হতে পারে। আবার নতুন কোনো ব্লগে চেষ্টা করব রুফায়দাকে আমি ছড়া কিভাবে শিখাই বা ছড়া কিভাবে পড়াই, বাংলা কিভাবে ওকে আমি শিখাই, এই জিনিসটা আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। তো আমার আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। আমার আগামী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আল্লাহ হাফেজ।